আহ, আমার বিড়াল কয়টা কোয়ানে গেল? আমি তো দেখতেছি না বিড়াল কয়টা রে, 10-15টা বিড়াল আর তারা সব কোয়ানে, আর খাই দেখতেছি পুরো আর আয় খা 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 আয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসো বসো বসো। তোমার জন্য কি বিরিয়ানির জল হবে নাকি মুরগির জল হবে?
আপনি কথাটা বলেন কি?
ও ভুল হয়ে গেছে ভাই, তুমি বসো। তোমার হাতে একটা কথা ছিল না, কি কও?
তোমার বিড়ালের জ্বালায় আমি আমার বাড়ি যে কয় কেজি মাছ কিনে নিয়ে আসি, এই একটু একটু একটুক মাছ আমি খাতে পারি না।
হ্যাঁ, কি তার কারণটা কি?
মাছ মাছ বাইজে বাইজে আমি কত উঁচু তুলে তুই শিখে ভরে তুলে তুই দিই, এক কান মাছ আমার জন্য তোমার বিড়াল করা তুই আসতে পারি না। একটু কই দিতে পারো না, এক কান মাছ তুমি তুই আসলে তার একটু খাতে পারি।
আচ্ছা, আমার সে বিরিয়ানি পাচ্ছি না, সে বিরিয়ানি কই?
বিড়াল খাওয়া কি? বিড়াল সব আমাকে তাই দাও কি, আমার কাটাকুটি বাইতেছে বোধ হয়।
আহা, পুরা সম্মান আর তুলিও না। তাহলে শোনো বাবু, এখন সব কথার এক কথা, তোমার ওই আছে মাছের 50 টাকা ক্ষতি পূরণ আমি দিয়ে দিবা না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তুমি কি জানো আমার মাছ কয় কেজি খাইছে তোমার বিড়াল? তুমি 50টা কি হিসাবে দাও? এক এক কেজি মাছের দাম 200 টাকা, আর সেদিন কয় কেজি মাছ কিনেছে আমার তার কোনো ঠিক নেই।
ও তাই না বাবু, তোমার না আমি 200 টাকায় দিবা না তোমারে, যাও দিন তুমি যাও বাবু। আমার ওই আছে বিড়াল করা, তোমার কি বাড়ি থাকলে তুমি তাড়ায় দিয়ে নে, যাও যাও।
আচ্ছা, আর মনে করে দিয়ে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। আয় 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 আয়।
আমার বাড়ি খেয়ে দেই কোনো কাজ নেই, সারাদিন খালি বিড়াল তাড়াতে হবে। ওই বিড়ালের না বিড়াল না বিড়াল মানে বিড়াল তাড়াতে তাড়াতে আমি সারা জায়গায় খালি বিড়ালই দেখতেছি। ওর সাথে আজকে আমার দেহা হোক, তারপর দেখতেছি ওরে আমি।
না ওই না, এই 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 খা দিন, খা খা।
এ খালি বিড়াল ছাড়া আর কিছু বুঝতে পারে না। আজকে এর সাথে আমার দেহা হইলো দেখার।
হ্যাঁ বাবু, এই তুই করো, ওই যাও ওই যাও, আমি পুরো ভাই খাচ্ছি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কি কবি ক?
তা তোমার বিড়াল কয়টা কোয়া নেই?
আমার বিড়াল কটা ইয়ে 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 আছে, ও যেন ও যে দু একটা আছে ওই।
এই নি যদি এই তা আমার বাড়িতে
আমি আজকে কয়েকদিন হয়ে গেছে, আমি 10-15টা বিড়াল আমি দেখতেছি নে, মানে ওরা বোধ হয় ভালো একটা কোনো জায়গায় খাওয়া দাওয়া বোধ হয় পাচ্ছে, তারপর আবার চলে আসবে না, সমস্যা নেই।
তা চলে আসবেন না বুঝলাম। তা আমার বাড়ি যাই যা করতে যা, তা আমি আর কি আনবো? আরে এত বিড়াল একটা কোনটা নি যাও?
এ আর তুই কি করলি ভাই, তোর চোখ টোক ঠিক আছে তো? এসব মুরগি চাই?
মুরগির না মুরগির চাই ওই তোমার ওই বিড়াল তাড়ায় তাড়ায় তো মুরগি মুরগি সব বিড়াল দেখতেছি।
ও না না না, এরা খুব ভালো।
কামড়ায় মামড়ায় দিবেন না?
এখন সব কথার এক কথা, আর তোমার আমার বাড়ি কি? আমি অনেকের খাতে দিচ্ছি, তুমি এখন যাও। আর তোমার
যাবো তা তোমার বিড়াল বিড়াল নেবে কিনা?
আর আমার বিড়ালে কি এলো তোমার তাই কও।
আমার বাড়ি একটা দুটো ইন্দুর আসতেছে, এও খাচ্ছে, তো সব যাই খাই ফেলতিস তোমার বিড়ালে।
আর কিসে ইন্দুর?
খাই ইন্দুর খাচ্ছে, তারপরে ভাত মাছ তুলি সব খাই ফেলতিস, মাছ মাছ সব খাই ফেলতিছে।
তাই ইন্দুর খাচ্ছে, ইয়ে তো তোমার ভালো কাজ করতেছে নাকি?
তাই ইন্দুর খাচ্ছে বুঝলাম, তোমার মাছ খাচ্ছে, ভাত খাচ্ছে।
শোনো, ওরা যেরকম তোমার ইন্দুর খাচ্ছে ভালো কাজ করতেছে, ওরকম তোমার বাতও খাচ্ছে ভালো কাজ করতেছে।
হ্যাঁ,
আর ওরা তোমারে কষ্ট করতেছে, তাহলে তুমি তার মুদ্রিটা ওকে দিবা না?
বিড়াল খাইছে একদিন, ওই বিড়াল না ইঁদুর খাইছে একদিন, আর একটা মাছ খাইছে 100 দিন।
আহা, ওই না ওই না, বিড়াল করা তাহলে বাবু তুমি তাড়া দিয়ে নে যাও। তোমার হাতে আমি আছে কি করিবা না, পরে তোমার হাতে কথাবার্তা করিবা না।
ও তারা জোয়ানে বেটা আটকাইছি নে, তোমার আটকাইছি, আমার বাড়ির জন্য আর যায় না।
আচ্ছা আচ্ছা, আর যাই হোক ক্ষতিপূরণ তো দেয়া লাগলো না, আমারে বাড়ি থা হয় কি না তার ঠিক নেই।
একটা
দর দুটো খা দে, আমার অন্য কাজে দেওয়া লাগবে। থাক থাক,
বিড়াল তো তাড়াইছে, ওই আসছে মনে হচ্ছে একটা ছা। আস্তে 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 আস্তে। ওরে বাবা রে, বিড়ালটা তো ধরতে পারলাম না, এই ফোন চলে গেল। তো আর না, ঘরের মধ্যে চলে গেল মনে হচ্ছে। আর আমি বাড়ি কি কষ্ট, যে কটা ছিল সব কটা তো তাড়া দিয়ে আসলাম, আর আমি এটা তো ধরতে না পারি, তাহলে তো একটা বেকার হয়ে গেল। ঘরের মধ্যে যাই ধরার চেষ্টা করবাম, দে আগে বাইরে হয়ে যায়। বাবা রে, এর মধ্যে কি মশা।
তারপরে বিড়াল না, ওরে আল্লাহ রে, তো বড় পালাকে চলি গেল। ছাগল মাগলেন বানতা ও বিড়াল ধরতে আর লিভার দোকান গাঙ্গে ফেলাই, ও সাফার আর দেবো না। এই ছাগল কয়টা ই করে দিয়ে আমি বাড়ি নিয়ে যাই। সব ইয়ে ওই না দুটো বিড়াল এসা, দুটো বিড়াল এসা ধরে নিয়ে যাই, আজকে ফেলাই দেবো, ফেলাই দেবো ওকে রে, তুই মরে যাবে, নিয়ে যাই। চল আজকে তোকে গেড়ে ফেলাই দেবো। এ যে আমার সেই ছাগল এসা, এ বিড়ালের চক্করে পড়ে আমি কি ক্ষতি করে দিয়েছিলাম। চল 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 বাড়ি চল, আমার ওই চাচার সাথে দেওয়া হয়ে ঢুক। ওরে আল্লাহ রে।
চালার কাজ করে ঠিকঠাক করে না করলে।
ভালো আছেন?
হে বাবু, কোনো সালাম নেই? আমরা আছে এই লোক, তোমরা আসিয়ে সালাম দিবা তা না।
আসসালামু আলাইকুম ভাই।
তাই আছে, এদের এসো এদের এসো। তাই কি হয়েছে কও?
কে তো শোনা, তোমার বিড়ালে যাইয়ে প্রথমে আমার গুলার মধ্যে কিছু আমার মেলা দান ছিল, দান কটা সব একেবারে নষ্ট করে দিয়েছে। আর কিছু শুনবা? আর সবচেয়ে বেশি দুঃখের কাহিনী আছে, আমি কটা কুমড়োর বড়ি দিলাম, শখ করি ওটা কটা কুমড়োর বড়ি দিলাম, ভালো লাগে খাতি, তাই
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো বড়ি আমার খুব ভালো লাগে, তা তুমি আমার বাড়ি করে ফাটা দিয়ে।
দিবা না দিবা না, তোমারও না দেখে আমি খাতে পারি।
একটা জিনিস বোঝো, তোমার তো আমার বাড়ি বড়ি খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
আগে তার কারণটা কি?
তোমার বাড়ির যে কটা বিড়াল আছে, শোনো শোনো, তোমার বাড়ির যে কটা বিড়াল আছে ওই কটা তো প্রত্যেক দিন গাদা গাদা বড়ি তৈরি করতেছে, ওই তুমি খাবা।
হুস হুস।
আর কি তার কারণটা কি কও?
আর কারণ কি তুমি শুনবা? আমি যে বড়ি নাড়ি দিলাম টিমির পরে করিয়ে, এবারটা তোমার ওই বিড়াল কখন যে এই যে বড়ির পাশে হাগিছে তা তো আমি বুঝতে পারিনি, বুঝাও।
হুম
আর আমি তো জানিও না যে তোমার বিড়াল ওই কাজ করেছে।
হুম।
তা ওই কথা আছে কি, ওই বাড়িওয়ালা আবার ওই বড়ি রান্না করেছে, রান্না করলে এবার আমার পাতে যখন দিয়েছে, আমি দেই তো মনে করো আমার বাড়িওয়ালার মারার একটা অবস্থায়, আর ও তো বুঝতে পারেনি ও কি, আর আমি প্রথম দেয় বুঝতে পারছি ওই কি।
আহা
তাহলে তুমি কও তোমার বিড়ালটা কাজটা করলো করলো।
আহারে, তোমার বড়ি কয়টা একদম তো নষ্ট করে ফাটাই দিলে। ও বাবু শোনো, আমারও বড়ি ফড়ি দেওয়া লাগবে না, আমিও বড়ি ফড়ি খাবো না, বুঝছাও? ও তোমার বড়ি তুমি খাই নে, আর তোমার ক্ষতিপূরণ আমি দিবা নে, তোমার লাউ কিনতে খরচ হয়েছে আমি দিবা নে। আর শোনো, ও কুমড়ো কুমড়ো, শোনো বাবু, আমি তোমার ক্ষতিপূরণ দিবা নে, তুমি এই কথা যখন আর বোঝো কারোর সাথে কই যাও, আমারও সম্মান যায় যায়, কিন্তু কিরকম একটা অবস্থা, কারণ তুমি ওই বড়ি তো দিয়ে আমার খাই দিতে, আর মানে তুমি তো খাইছা বোধ হয়, খুবই ভালো লেগেছে।
লাউ না কুমড়ো, কুমড়ো, হ্যাঁ কুমড়োর বড়ি। আচ্ছা ঠিক আছে, আমি কবো না। হুম হুম। না না, আমি ভুল করেও খাইনি, তুমি কি মনে করেছাও?
ও তা আছে বাবু, তো তোমার বড়ি তো বাড়িছে না, কিন্তু বাজারে যাই বেশি দিয়ে আসো, ওতে কোনো সমস্যা হবে না। আর শোনো বাবু, তোমার আমি ক্ষতিপূরণ দিয়ে আসবো, তুমি যাও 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 যাও।
আচ্ছা তাহলে মনে করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা, আমি তো একটা বিপদের মধ্যে আছি, লোকটা কি একটা মনে করলো। হায় হায় হায়, কি অবস্থা, আর হয় না। দাস শালা দায়িত্ব করা
ও ভাই, তোমার বিড়াল সব কি আসছিস আমার বাড়ি?
ভাই নাকি?
ও ভুলে গেছো চাচা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, তা কোয়া ভাইসে কোয়া কি কি
তোমার বিড়ালের জন্যই আমার আজকে কত বড় ক্ষতি হয়ে যাচ্ছিল তুমি জানো? আমরা তো আমার ছাগল রাস্তা দিছিলাম ফেলাই বানছি, ধ্যানে টাকা আছি খালি বিড়ালই দেখতেছি।
তা তোমার ছাগল এসা ফেলাছা, তা আমি কি করতে পারি?
তোমার বিড়াল বিড়াল দেখতে দেখতে আমার ছাগল সব বিড়াল দেখতেছি।
আহা, আমি একটা পড়েছি বাবু তোমাকে নিয়ে মহা বিপদে।
কি বিপদ তোমার বিড়াল, তুমি এবার ধরে নিতে যাও।
শোনো বাবু, তোমরা বিড়াল টিড়াল যা যা তোমাকে ইচ্ছা মনে করে তোমরা তাই করো, তোমরা জন্য আমার বাড়ি আদর তোমরা আসে না।
ক্ষতি যা করার তা তো করে দিচ্ছি না, এখন আবার কষ্ট যেন আর না। বিড়াল ভাই এবার ধরে ধরে হোক গান ফেলাবো।
আচ্ছা তুমি যাও দিন বাবু, মাত্র আমার দুটো তিনটে বিড়াল, আর আবার আবার ওর ই মারছি যাই যাই কাঠ কাঠ।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই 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 ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। সো ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানান এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then ride safe, আল্লাহ হাফেজ।